বর্তমান পরিস্থিতিতে আগামী দু হাজার ছাব্বিশ জেলা পরিষদ নির্বাচন বিগত দিনের তুলনায় দু হাজার একুশে জেলা পরিষদ নির্বাচন হয়েছিল তখন আইপিএফটির বিভিন্ন কারণে বিভিন্ন ষড়যন্ত্রের কারণে আইপিএফটির সংগঠন দুর্বলতা কিন্তু দু হাজার একুশ এই সস্ত জেলা পরিষদ নির্বাচনের তুলনায় আগামী দু হাজার ছাব্বিশ জেলা পরিষদ নির্বাচনে যথেষ্ট আইপিএফটির ভূমিকা রয়েছে বর্তমান পরিস্থিতিতে সারা রাজ্যে আমাদের দল বিগত দিনের তুলনায় বর্তমানে অনেক আপগ্রেডেশন হয়েছে যারা এক সময় দল ছেড়ে বিভিন্ন দলে চলে গেছিলেন তারা পুনরায় সারা রাজ্যের প্রত্যেকটা আমাদের বিভাগীয় কমিটি প্রত্যেক দিনে যোগদান সভা চলছে যে যথেষ্ট আমাদের আইপিএফি দলের আগামী এডিসি নির্বাচনে যথেষ্ট ভূমিকা থাকবে যে রণকৌশল কী হবে সেটা আমাদের দল সিদ্ধান্ত নিবে যখন সময় আসবে তো আমরাও প্রস্তুতি নিচ্ছি আমাদের সর্ব শক্তি নিয়ে আমাদের দল প্রত্যেক দিনে প্রত্যেকটা প্রান্তে দল সাজানোর ক্ষেত্রে যথেষ্ট দায়িত্ব নিয়ে কাজ করছে এই আশা রাখছি আগামী এডিসি নির্বাচন আমাদের দলে বিগত দিনে বিগত দিনের তুলনায় আগামী দু হাজার ছাব্বিশে নির্বাচন খুব ভালো ফলাফল হবে সেটা আমাদের বিশ্বাস এজেন্ডা নিয়ে মানুষের কাছে যাবে এজেন্ডা আমাদের অন্যান্য দলের মতো বিভিন্ন সময়ে বিভিন্ন দাবিগুলি উঠে আছে সেরকমভাবে আমাদের দল পরিস্থিতি বুঝে আমাদের দল বিগত পনেরো বছর সাংগঠনিক বিভিন্ন কর্মসূচি নিয়ে আমরা মাঠে ছিলাম মূলত দাবি হচ্ছে আমাদের স্বশাসিত জেলা পরিষদ নির্বাচনকে পূর্ণাঙ্গ রাজ্য আলাদা রাজ্য দাবি নিয়ে যে আমাদের স্বর্গীয় প্রাক্তন রাজ্য সরকারের মন্ত্রীও ছিলেন এবং দলের সুপ্রিমেও ছিলেন এবং ফাউন্ডার ছিলেন স্বর্গীয় এনসি সি দেববর্মা ওনার আইডিওলজি নিয়ে আমরা বর্তমান পরিস্থিতিতে আমরা রয়েছি আগামী দিনেও ওনার আইডিওলজি নিয়ে আমাদের এই দল এগিয়ে যাবে সেই কর্মসূচিতে আমাদের আগামী দিনের ভূমিকা